আসসালামু আলাইকুম সবাইকে। আগে ভিডিওটাতে একটা লাভ লাইক দেন তো, এখনই একটা কমেন্ট করে জানান তো কে কোথা থেকে দেখছেন। দেখেন আজকে one of the most beautiful stitches এর মধ্যে একটা নিয়ে আসছি বিন সাইড থেকে। অফকোর্স আপনাদের সবার ফেভারিট কালারটা দেখেছেন কি সুন্দর ব্লু অ্যান্ড হোয়াইট এর একটা মিক্সড। আর এই জায়গার কাজটা আমি জানি আপনারা এখান থেকে হয়তোবা দেখতে পাচ্ছেন না, but trust me this is a surprise যেটা আমি এখনই আপনাদেরকে দেখাবো। মানে জাস্ট দেখেন ওড়নার সাথে স্লিভস এর ফলটা কি ভালো লাগছে। হুম ওড়নার সাথে স্লিভস এর ফলটা অনেক সুন্দর লাগছে। অর্ডার করার নিয়ম হচ্ছে screenshot, address, phone number, size সহ পাঠিয়ে দিবেন গর্জিয়াস you by Tahrim. যেই ভিডিওটাতে আপনারা এখন দেখছেন আর কি, যেখান থেকে ভিডিওটা, সেখানে ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery, ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ওকে, আর হচ্ছে আমাদের দেশের বাইরেও শিপমেন্ট আছে। এখন দেখাচ্ছি হচ্ছে বিন সাইদের ড্রেস, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ডিপ ডার্ক ব্লু কালারের সাথে একটা হোয়াইটের কম্বিনেশন। ওড়নাটা দেখাই, ওড়নাটার ফিনিশিং না দেখলেই আপনারা চিনবেন। যারা পাকিস্তানি ড্রেস লাভার, যারা কারিজমা লাভার, তারা খুব পছন্দ করবেন। এই দেখেন, এই হচ্ছে আপু ওড়নার প্রিন্টটা, দেখেছেন কি ক্রিস্টাল ক্লিয়ার, একদম এইচডি স্টাইলের না প্রিন্টটা। আর এই দেখেন ফুল ওড়না, এই যে এরকম সুন্দর করে পিকো করা, এই স্টাইলটা শুধুমাত্র কারিজমা ফলো করে। এইবার এই সুন্দর ওড়নার মধ্যে বিন সাইদও এই স্টাইলটা দিয়ে দিয়েছে। এখন চলেন ড্রেসটা দেখে ফেলি, ওড়না দেখা শেষ। ড্রেসটার যে শুধু নিচে কাজ আপু তা না, গলায় এখানে দেখেন কি সুন্দর থ্রি ডি স্টাইলে একটা লেস ওয়ার্ক আছে, এখানে একটা প্যানেল আছে, সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। সো এই হচ্ছে আপু আপনাদের সুন্দর নেক, হ্যাঁ। আর স্লিভসটা খুবই নাইস একটা প্রিন্টের মধ্যে আছে, এখানে লেস ওয়ার্ক ডেফিনেটলি আছে। And this is the beautiful sleeves. এখন চলেন আমরা ড্রেসের সবচেয়ে সুন্দর, হ্যাঁ প্রিন্টটা তো দেখাই যাচ্ছে, সারপ্রাইজিং অংশটাতে চলে যাই। এই দেখেন, এইটা হচ্ছে আপু সারপ্রাইজিং অংশ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, পুরাটা একদম বিউটিফুলি ওয়ার্ক, একদম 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 বিউটিফুলি ওয়ার্ক, পুরাটা লেজার কাট করা। উল্টালে দেখতে পারবেন পুরাটা একদম সুন্দর করে এমব্রয়ডারি করে লেজার কাট করে বসানো, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার নিচের সাইডে হোয়াইট প্রিন্টটা, এই এমব্রয়ডারিটাকে কি সুন্দর প্রমিনেন্ট করছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এইটা কিন্তু খুব ইউনিক, এরকম সচরাচর আসলে আপু আসে না। আর এই হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ব্যাক সাইডটা যদি একটু খেয়াল করি, এই যে দেখেন এইটা হচ্ছে আপু ব্যাক সাইডের প্রিন্টটা আছে, প্লাস ব্যাক সাইডের চারদিকে এরকম সুন্দর করে পিকো করা আছে বা কট পাইপিং করা আছে, যেন আপনার ড্রেসটা আরো টেকসই হয়। এর আগে আমি কোনো বিন সাইডে এরকম দেখি নাই, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই ড্রেসটা ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মানে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, আর লেন্থ হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু এর মাঝে। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
মজুরি ছাড়া একটা ড্রেস চৌত্রিশশো পঞ্চাশ টাকা, তার মধ্যে আবার এই ফিনিশিং, কে নিবে না বলেন? হ্যাঁ, এরকম নাই কেউ। হ্যাঁ, তো যাই হোক, আমি তাহলে এখন চলে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করেন। আর অবশ্যই এই ভিডিওটা যখনই দেখবেন একটা লাভ লাইক দিয়ে দিবেন, না হলে এরকম সারপ্রাইজিং ভিডিওস গুলো আপনাদের কিন্তু মিস হয়ে যাবে।